P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশ দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই পড়াশোনা সম্পর্কিত ভিডিওগুলি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের গল্প বোকা কুমিরের কথা নিয়ে আজ আলোচনা করব। এই বোকা কুমিরের কথা নামক পাঠ্য অংশটি লিখেছেন বিখ্যাত শিশু সাহিত্যিক ও লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তার লেখা টুনটুনির বই নামক গ্রন্থ থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। এই গল্পের অন্যতম প্রধান দুই চরিত্র একটি কুমির ও একটি শিয়াল, যেখানে কুমির নিজেকে আদতে খুব চালাক ভাবলেও সে ছিল প্রকৃত অর্থেই বোকা। আর তার সেই বোকামিগুলো লেখক এই গল্পের মধ্যে দিয়েই পাঠকদের সামনে তুলে ধরেছেন। আমি এখন তোমাদের এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। কুমির আর শিয়াল মিলে একবার চাষ করতে গিয়েছিল। কিসের চাষ করবে তারা ঠিক করলো আলুর চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির ওপর, তা দিয়ে কোনো হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবলো বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বলেছিল, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। তা শুনে শিয়াল হেসে বলেছিল, আচ্ছা তাই হবে। তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে সে দেখলো তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভেবেছিল, তাই তো এবার বড্ড ঠকে গিয়েছি, আচ্ছা এর পরের বার দেখে নেব। যথারীতি তার পরের বার তারা ঠিক করলো ধানের চাষ করবে। এবারে কুমির মনে ভেবে রেখেছিল আর কিছুতেই সে ঠকতে যাবে না। তাই সে আগে থাকতে শিয়ালকে বলেছিল, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিকটা দিতে হবে। আর তা শুনে শিয়াল হেসে বলেছিল, আচ্ছা তাই হবে।
তারপর যখন ধান হয়েছিল, শিয়াল সেই ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়েছিল। সে ভেবেছিল মাটি খুঁড়ে সব ধান বার করে নিয়ে যাবে, কিন্তু শেষে দেখা গেল তার কপালটাই খারাপ, কারণ সে দেখলো মাটি খুঁড়ে সেখানে কিছু নেই, লাভের মধ্যে খড়গুলো চলে গেল। তখন কুমির তো বড্ড রেগে গেল, আর সে বলল, দাঁড়াও শিয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি তোমাকে আগা নিতে দেবো না, সব আগাই আমি নিয়ে আসবো। আর সেই অনুযায়ী তারা ঠিক করলো পরের বার করবে আখের চাষ। কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না, কাজে শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলোকে নিয়ে ঘরে বসে মজা করে খেতে লেগেছিল। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলো খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। তখন সে রাগ করে গাছের আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলেছিল, না ভাই, তোমার সঙ্গে আমি আর চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। অর্থাৎ এই গল্পের মধ্য দিয়ে লেখক পাঠকদের সামনে যেটা বলতে চেয়েছেন তা হলো যে কুমির এখানে নিজেকে প্রকৃত অর্থে চালাক মনে করলেও শিয়াল কিন্তু ছিল তার চেয়েও খুবই চালাক আর ধূর্ত। তাই তার কাছে কুমিরকে ঠকতেই হতো। আর কুমিরের এই বোকামির কথা নিয়েই লেখক এই বোকা কুমিরের কথা নামক গল্পটি রচনা করেছেন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তার বিখ্যাত এক পত্রিকা সন্দেশ, যা ছোটদের জন্য প্রকাশ করেছিলেন 1913 খ্রিস্টাব্দে, যেটা তার জীবনের এক স্বনামধন্য বা অন্যতম উল্লেখযোগ্য সৃষ্টি। এই গল্পাংশের কয়েকটি উল্লেখযোগ্য শব্দার্থ তোমাদের সামনে এখন আলোচনা করে দেব। যেমন এখানে একটা শব্দ আছে বড্ড। বড্ড মানে খুব, খড় শব্দের অর্থ বিচালি, নোনতা মানে নুনের ভাগ বেশি থাকে এমন, আগা বলতে অগ্রভাগ, অর্থাৎ মাটির ওপরে গাছের যে অংশ দেখতে পাওয়া যায় তাকেই বলা হয় আগা, গোড়া মাটির নিচের দিকের গাছের যে অংশ থাকে অর্থাৎ শিকড়ের দিককে এক কথায় বলা হয় গোড়া। তোমরা আমার আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।